পাঁচ দিনের মাথায় আবারও একটি বন্ধের সম্মুখীন হতে চলেছে এডিসি এলাকায়। আটই জানুয়ারি নেসুর ডাকা বন্ধে মাধববাড়িতে গোলাগুলির ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ সহ চার দফা দাবির ভিত্তিতে শনিবার বারো ঘন্টা এডিসি বন্ধের ডাক দিয়েছে উপজাতি ভিত্তিক একাধিক রাজনৈতিক সংগঠন। বন্ধ মোকাবেলায় পুলিশ বাহিনীও সর্বশক্তি নিয়ে প্রস্তুত বলে স্বরাষ্ট্র দপ্তর সূত্রে খবর।
নাগরিকত্ব সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে গত আট জানুয়ারি মঙ্গলবার উত্তর পূর্ব ভারতে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল নেসু। ওই বন্ধ ঘিরে জিরানিয়ার মাধববাড়ি এলাকায় চলে গুলাগুলি কাণ্ড। এতে পাঁচজন বন্ধ সমর্থক গুলিবিদ্ধ হয়ে জখম হয়। এই ঘটনায় সরকারি ব্যর্থতাকে সামনে এনে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের পদত্যাগের দাবি সহ চার দফা দাবির ভিত্তিতে শনিবার বারো ঘন্টার এডিসি বন্ধের ডাক দেওয়া হয়েছে। I N P T, I P F T Tipra, N C T, T S P সহ আরও কয়েকটি উপজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন এই বন্ধের ডাক দেয়। দাবিগুলোর মধ্যে রয়েছে মাধববাড়ি কাণ্ডে দায়ভার কাঁধে নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, হাইকোর্টের একজন বিচারপতিকে দিয়ে ঘটনার তদন্ত করা, গুলিবিদ্ধ হয়ে আহত পাঁচ যুবকের চিকিৎসা ব্যয় বাবদ পঁচিশ লক্ষ টাকা করে প্রদান অথবা পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান এবং মঙ্গলবারের ঘটনায় টিএসএফ নেতৃত্ব সহ আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার। এই চারটি দাবির প্রেক্ষিতে শনিবার এডিসি এলাকায় বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। আইএনপিটির দলীয় সূত্রে খবর, গণতান্ত্রিক উপায়ে বন্ধ সর্বাত্মক সফল করতে শনিবার ময়দানে ঝাঁপাবে দল। অন্যদিকে বন্ধ মোকাবেলায় পুলিশ বাহিনীও সর্বশক্তি নিয়ে ঝাঁপাবে বলে স্বরাষ্ট্র দপ্তর সূত্রে খবর। ইতিমধ্যে এডিসি এলাকায় শুক্রবার থেকেই অতিরিক্ত ফৌজ মোতায়েন করা হয়েছে। শনিবারের বন্ধ মোকাবিলায় আরও অতিরিক্ত ফৌজ তলব করা হয়েছে। সব মিলিয়ে এডিসি এলাকার সাধারণে দেখা দিয়েছে অজানা ভয়। গত মঙ্গলবারের অভিজ্ঞতার পর সাধারণ মানুষ আবারও অশান্তির প্রহর গুনছেন।
বর্বরোচিতভাবে গত আট তারিখ জানুয়ারি আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণ করে আমাদের আন্দোলনকারীদের আহত করেছে। একজন আন্দোলনকারী সুমিত দেববর্মা এখনও কলকাতায় চিকিৎসাধীন রয়েছে। এর প্রতিবাদে এবং চার দফা দাবির সমর্থনে দাবির মধ্যে রয়েছে অবিলম্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের পদত্যাগ চাই এবং একজন সিটিং হাইকোর্টের জাস্টিসকে দিয়ে তদন্ত, সমস্ত আন্দোলনকারীদের উপর আহত এবং বর্তমানে যারা জীবিত এবং কলকাতায় চিকিৎসাধীন রয়েছে, খুমুলুঙেও চিকিৎসাধীন রয়েছে, তাদেরকে পঁচিশ লক্ষ আর্থিক সাহায্য অথবা পরিবারে একজন করে চাকরি দিতে হবে এবং সম্পূর্ণ পরিকল্পিতভাবে ছাত্র আন্দোলন, আঞ্চলিক আন্দোলনকে দমন করার বদ উদ্দেশ্যে পুলিশ প্রশাসন, টিএসএফ, ছাত্র নেতাদের, আন্দোলনকারীদের নামে এফআইআর করে তাদেরকে শাস্তির একটা উদ্যোগ নিচ্ছে, অবিলম্বে সেই সমস্ত কেস প্রত্যাহার করতে হবে, এই দাবি। এবং আগামী বারো তারিখ শনিবার পাহাড় বন, বারো ঘন্টার পাহাড় এলাকা বন্ধের।
Bureau report, Hallabol.